Kobita মা আমেনার নন্দন। কবি মোহাম্মদ আব্দুল হান্নান। মা আমেনার প্রাণেরও নন্দন, মোর হৃদয়ের স্পন্দন। তিনি রাঙালেন এই ভুবন, ছিলেন যে সুদর্শন। নাস্তিক মুরদাদ নাদানের হয় কিন্তু পতন। নবীজিকে কষ্ট দিল দিন ইসলামের দুশ্মন, হিজরত করলেন নবীজি, করেছিলেন ক্রন্দন। নবী ছিলেন রাষ্ট্রনায়ক, খুশ ছিল জনগণ। নবীর পাগল চন্দ্র সূর্য, জমিনি তারা গগন, প্রেমের টানে আরশেতে যারে নিলেন নিরঞ্জন। শুধু আমার নবী করলেন আরশে ভ্রমণ। সালাম জানালো ফিরিস্তা গিলমান হুরগণ, এই নবীজির দেশে যাব পাগল হয়েছে মন। পাক রাওজা দেখে বলবো নবী চাই দর্শন। আমরা হলাম নবীর সেনা, আমরা বারুদ আগুন, মোদের আছে ইমানি বোম, নবীর দুশ্মন শোন। নবীর জন্য দিতে পারি হাসি মুখে জীবন। হীরার আলোর পথে আয়, মান মধুর কোরআন, রইতে পারবে না দুনিয়ায় ডাকছে গোরস্থান। একদিন হবে তোর জন্য বনে কবর খনন।